সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম অবশেষে রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে। আর দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আজকে একটু বাজারটা দেখতেছি, আজকে বাজার কেমন যাচ্ছে? আজকে পেঁয়াজের বাজার?
আজকে বাজার কালকের থেকে ভালো, মোটা মালের চাহিদা খুব, চাবিল মালটা ধরতেইছে না, ষাট টাকা বলে না, যেটা চিকন ওরা ষাট টাকা বলে না, কিন্তু ছেষট্টি পঁয়ষট্টি পেঁয়াজ বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আজকে পেঁয়াজের বাজার ছেষট্টি পঁয়ষট্টি টাকা, ভালোটা।
হ্যাঁ পঁয়ষট্টি, এটা ছেষট্টি বিক্রি করলাম, ওটা পঁয়ষট্টি বিক্রি করলাম, ওই যে বাইরেরটা বিক্রি করলাম পঁয়ষট্টি।
মানে এগুলা বিক্রি হয়ে গেছে, বাইরের গুলা বাইরের গুলা দর্শক বন্ধুরা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আজকে একটু তারিখটা বলবেন।
আজকে আঠারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার,
আচ্ছা আচ্ছা, আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন একটু।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
মানে আজকে পেঁয়াজের বাজার যে যদি জেনে যে বর্তমান আজকে কল দেয়, বাজার কি বর্তমান যেটা বলতেছেন এইটা দিয়ে বিক্রি করবেন?
মানে বুটাটা বিক্রি করলাম হলো পঁয়ষট্টি ছেষট্টি, যেটা চিকন ওটা ধরে না, ষাট টাকাও বলে না।
জি জি, ষাট টাকা বলে না।
না,
আচ্ছা আচ্ছা, আমরা একটু আজকে নতুন করে যাই। এই যে পেঁয়াজটা বিক্রি করলেন, এটা কয়টা এক কেজি হতে পারে আনুমানিক?
এটা কটা হবে,
কত, তিরিশটা এক কেজি হবে?
এরকমই হবে, হয়তো দু একটা কম আর বেশি।
পঁচিশ তিরিশটা এক কেজি না? আচ্ছা আচ্ছা, এটা তাহলে সাইজটা একটু বড় দর্শক বন্ধুরা,
না সাইজ বড় না, এটা সাইজ বড় হলে সামনেরটা।
সাইজ সব থেকে এই যে এটা
হ্যাঁ ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি করছি।
সুখসাগরের, এটা না?
হ্যাঁ সুখসাগর।
সুখসাগরে পঁয়ষট্টি টাকা বিক্রি করলেন। তবে আজকের দামটা একটু মনে হয় বেশি না?
মোটা মালটার খুব চাহিদা, কিন্তু চিকন মাল ধরে না।
আপনাদের ঘরে মোটা মাল একটু কম আছে না?
না মোটা তো সব, এটা ছেষট্টি টাকা বিক্রি করলাম, এটা ছেষট্টি, পাবনা ওটা পঁয়ষট্টি, একদম।
এটা কত বিক্রি করলেন? মানে আজকে পাবনার এটাও মোটা মাল না?
হ্যাঁ এক একদম পঁয়ষট্টি বিক্রি করলাম।
মান
পঁয়ষট্টি বিক্রি করতে নিষেধ করে
আমি দেখলাম যে এই বছরের মনে হয় প্রথম পাবনার মাল এত বড় বড় দেখলাম আমি।
না, এরকম এই মাল, এই পাটির মাল এরকমই আসে।
মানে এই পার্টি সব
এটা চিটাগাং বিক্রি করে
মানে চিটাগাঙ্গের পেঁয়াজ চলে আসছে এই জায়গায়।
না, পাবনার থেকে কিনে চিটাগাং পাঠায়। আমার সাথে সম্পর্ক, আমার ঘর আবার একটু খালি ছিলাম, মাল দেন
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখছি যে শ্যামবাজারে প্রত্যেকটা পেঁয়াজ, পাবনার পেঁয়াজগুলো ছোট ছোট, কিন্তু এইবার প্রথম দেখলাম যে এই যে বড় পেঁয়াজ।
না। পাবনা বড় আছে, কিন্তু বড় মাল সবাই কেনে না তো।
ওইটা আজকে কত দেখছেন পাবনারটা?
পঁয়ষট্টি টাকা বিক্রি করতে নিষেধ করে, পঁয়ষট্টি টাকা বিক্রি করলাম।
এখনো বিক্রি হয়নি?
হ্যাঁ করছি, কিছু বিক্রি হয়েছে
মানে বিক্রি বিক্রি হয়েছে। এটা সব থেকে চাহিদা এটা কারো বাজারের পার্টিদের না?
না। এরা নগদ যারা ওই যে মুদির দোকান আছে, স্ট্যান্ডার্ড দোকান যেগুলা, ওইসব পাইকার না এগুলা।
জি জি, স্ট্যান্ডার্ড দোকানের পাইকার গুড়া।
হ্যাঁ স্ট্যান্ডার্ড পাইকার স্ট্যান্ডার্ড মাল নেয়, আর যারা চোদ্দো নম্বর তারা চোদ্দো নম্বর পেজ নেয়।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছি
ওটা বেচা ওই বাইরটা আছে, ওই ওইটা আছে ছয় টাকা, ওরা তেষট্টি টাকা,
বাড়িটা কম কত?
বাষট্টি টাকা নিতে পারেন একদম।
না,
কি অবস্থা কাকা, কি পেঁয়াজ দেখতে আসছেন? কি অবস্থা, দাম কেমন বলে পেঁয়াজের?
ষাট টাকা কয়, ষাট টাকা পাঁচ পিস।
মানে দাম আজকে কি বেশি?
হ্যাঁ, দাম বেশি।
দাম বেশি। আচ্ছা আচ্ছা, কয়টা নেবেন পেঁয়াজ?
পাঁচটা সাড়ে টাকা কারণ আল্লাহ আল্লাহ
দেহি বাজার দেখে নিলাম না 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 না, ওটা দাম কয় না।
তুই নিয়ে যা, নয় এক চোদ্দ টাকা
মনে কয় পঁয়ষট্টি টাকা কেজি কয়, ষাট টাকা কেজি কয়।
আচ্ছা, তাহলে আপনাদের বেচান লাগবে কয় টাকা?
আমার বাসায় সত্তর পঁচাত্তর
আচ্ছা আচ্ছা, এখন এই যে দাম আজকে একটু বেড়ে গেছে না?
দাম বাড়ছে অনেক। কত বাড়ছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তা দর্শক আট টাকা নয় টাকা।
আটটা নয়টা বাড়ছে কেজি।
আর দর্শক দেখি আরেক চাচা আছে, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে পেঁয়াজের বাজার?
ওই যে ষাট, পঁয়ষট্টি, বাষট্টি, চৌষট্টি এরকম চলতেছে বাজার।
কতগুলো ঘর ঘুরলেন?
এই কেবল ঢুকলাম দুইটা ঘরে,
দুইটা ঘরে। তাহলে কি বুঝলেন আজকে পেঁয়াজের বাজার কেমন?
বাজার এইরকম বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি।
এরকমই। আচ্ছা আচ্ছা, ওই যে আরেক চাচা আসছে, দেখি। চাচা কি অবস্থা পেঁয়াজের বাজারে বলেন তো?
একটু বাড়তি বাড়তি
বাড়তি বাড়তি। কয়টা পেঁয়াজ নিতে আসছেন?
এই দুই তিনটা নিতাম।
দুই তিনটা নিতে আসছেন। তো বাজার এখন কি আজকে এই যে বাড়তি পেঁয়াজ কয়টা নেবেন?
দেখি অন বাউ দামের বাউ বুঝিয়ে নেওয়ান, বুঝলেন না?
আপনারা তো খুচরা বিক্রি করেন, ভালো পেঁয়াজটা লাগে না?
হ্যাঁ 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 বলো বলো।
ভালো পেঁয়াজ ছাড়া নেয় না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই পাশ থেকে চলে যাব এদিকে একটু আলুর বাজারের দিকে। দেখি আলুর বাজারটা কেমন যাচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেব। আমরা বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ কিনতে আসছেন, তো পেঁয়াজের বাজার আজকে কেমন দেখলেন?
জি, পেঁয়াজের বাজার তো দামি,
পেঁয়াজের অন
অনেক দাম, ষাট টাকা করে পেঁয়াজ।
মানে ষাট টাকা করে পেঁয়াজ আজকে বাড়ছে দাম।
পেঁয়াজ বাস ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, পাবনাটা সত্তর টাকা করে।
এই যে আপনারা যদি যে পাবনার পেঁয়াজটা নেন তাহলে আপনাদের বিক্রি করতে হবে কয় টাকা?
এদিকে সত্তর টাকা করে নিলে মনে করেন যে গাড়ি ভাড়া বেরোলে প্রায় পঁচাত্তর ছিয়াত্তর টাকা করে বেরো যায়, ওটা নব্বই টাকার নিচে পেঁয়াজ বেচন যায় না, নাহলে পোষাইব না।
তাহলে পোষাইব না নব্বই টাকা
ওটা ঘাটতি আছে, ওটা পেঁয়াজ বাঁচতে হয়, ই করতে হয়, অনেক ঘাটতি
প্লাস, মানে দাম তাহলে আজকে বেশি।
বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা কিন্তু দেখছি এই পেঁয়াজগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখছেন সুখসাগরের হাই স্পেশাল পেঁয়াজ পঁয়ষট্টি টাকা দামে বিক্রি হয়েছে। এপাশে একটা আরেকটা রয়েছে, এটা কিন্তু ছেষট্টি টাকা দরে বিক্রি হয়েছে। তবে আজকের বাজার আলুর বাজারটা কেমন যাচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেব, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আমরা সরাসরি আলুর বাজারে চলে যাব। দেখছেন এখানে কিন্তু আলু আছেন, দেখি আলু আজকে বাজার কেমন যাচ্ছে। আহ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আলু আপনাদের ঘরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলু আছে। আজকে এই যে একটা আলু দেখতেছি লাল আলু, এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, আলুর আমদানি বেশি, লাল আলু চোদ্দো টাকা বিক্রি করতেছি,
মানে চোদ্দ টাকা, এত কম? সাদাটা
সাদাটা হলো তেরো, চোদ্দো, বারো।
মানে তেরো টাকা, চোদ্দ টাকা, বারো টাকা। মানে বর্তমান সব সবজির দাম মানে বেশি, আপনাদের আলুর দামটা এত কম হইলো কেন বলেন তো?
আলু বাংলাদেশে এবছর পর্যাপ্ত পরিমাণ ফলন হওয়াতে, যেখানে বাংলাদেশে বাংলাদেশে লাগবে দেখা যাচ্ছে দশ লাখ টন, সেখানে হয়েছে বিশ লাখ টন, যার জন্য পর্যাপ্ত পরিমাণ ফলন হওয়াতে দাম কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা আলু বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
এটা কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি সাড়ে তেরো।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
দয়াল ভান্ডার।
দয়াল ভান্ডার।
ভান্ডার।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, দয়াল ভান্ডার থেকে আলুর আপডেট জানলাম। এটা কিন্তু অলরেডি কিন্তু এই আলুটা বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এইদিকে একটু আদার বাজারে যাব। আজকের বাজারে আদা কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেবো। আর আমরা বর্তমান রয়েছি শ্যামবাজার, এইদিকে চলে আসলাম। দর্শক বন্ধুরা, দেখি আজকে আদা রসুনের বাজারটা একটু জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। দর্শক বন্ধু, আমরা একটু আদার বাজারটা জানবো আজকে। আদা দেখতে পাচ্ছি, কেরালা আদা নাকি এটা?
জি, কেরালা দা।
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
পঁচাশি থেকে নব্বই।
পঁচাশি টাকা থেকে নব্বই। এই যে একটা মনে হয়, এটা মনে হয় স্পেশাল আজকে অফার দিচ্ছেন না?
জি, অফার চলে গেছে, বিক্রি হয়ে গেছে রে।
মানে এটা কত বিক্রি করছেন?
ওটা পাঁচচল্লিশ পঞ্চাশ,
পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। এই রসুনের বাজার কেমন যাচ্ছে? এই রসুনটা দেশি রসুন
ষাট পঁয়ষট্টি।
ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
জি,
এটা কোন জায়গার?
এটা ফরিদপুর,
ফরিদপুর। এ পাশে দেখতেছি চায়না রসুন রয়েছে। চায়না রসুন কত বাজার?
একশো থেকে একশো পাঁচ টাকা।
একশো টাকা থেকে একশো পাঁচ টাকা।
জি,
আপনাদের ওইদিকে অনেক আদা আছে, তবে আজকে চায়না আদা কেমন দামে বিক্রি হচ্ছে?
ভালোটা ভালো দামে বিক্রি হচ্ছে, ভালোটা একশো আঠারো, পনেরো, বারো।
ভালো যেটা চায়না আদা আছে।
জি জি,
আচ্ছা, কোন কোন জায়গার আদা আছে আপনাদের কাছে?
চায়না, থাই, শিলং, তারপরে এই কেরালা।
আচ্ছা আচ্ছা, একটু আজকের বাজারে সর্বোচ্চ পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
তেষট্টি চৌষট্টি,
তেষট্টি। সর্বনিম্ন
আটান্ন ষাট।
আটান্ন টাকা, ষাট টাকা। আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন?
মেসার্স নূরবিতান, শ্যামবাজার, লালকুঠির মোড়।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনারা কিন্তু দেখছেন একবারে নূর বিতানে চলে আসছি। বিশাল ঘর, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে, লোকজনেরও ভিড় অনেক, এদিক থেকে ওদিক দেখা যায় না। তবে যদি পেঁয়াজ কিনতে চান, আদা রসুন কিনতে চান, নূর বিতানে অবশ্যই চলে আসবেন।